একই পাঞ্জাবি আপনি কিনলেন 1000 টাকায়, আমি 300 টাকায়। হ্যাঁ,
দেখতে একরকম হইলে কি জিনিস এক হয়?
কেন হবে না?
আপনি কি জানেন freedconn FX এখন কিন্তু অফিসিয়ালি লঞ্চ হয়েছে বাংলাদেশে এবং এর ব্যবহারকারীরা পাবেন 1 বছরের ওয়ারেন্টি, সেই সাথে 40,000 টাকা ইন্স্যুরেন্স কভারেজ। এটা শুধুমাত্র একটা ব্লুটুথ ডিভাইসই না, এতে রয়েছে সর্বাধুনিক প্রযুক্তি এবং আপনার প্রয়োজনের চমৎকার সামঞ্জস্য। আসেন এবার এর কিছু Feature বলে আপনার কান ভারী করে দিই। এটা হচ্ছে পাড়ার সবচেয়ে সুন্দরী কিন্তু দুষ্ট মাইয়া, মানে এর লাইন কিন্তু সবসময় অন। ধরেন আপনি কারোর সাথে কানেক্টেড ছিলেন, দূরত্ব বেড়ে গেছে, ডিসকানেক্ট হয়ে গেছে, কাছাকাছি কেউ আছে যে এই ধরনের কোনো ডিভাইস ইউজ করছে, ধরনের বলতে এই ব্র্যান্ডের কেউ ইউজ করছে, ও কি করবে যে তার সাথে কানেক্টেড হয়ে যাবে, মানে ওই যে পাড়ার দুষ্ট মাইয়ার মতো, মানে এলাকার সব ছেলেদের সে ব্যস্ত রাখবে, ব্যস্ত থাকবে। এই ঘটনা সে কিভাবে ঘটাবে জানেন? FX Pro-তে রয়েছে ব্লুটুথ 5+ EDR chipset, যেটা অন্যান্য সাধারণ মডেলের তুলনায় দ্রুত এবং আরও কার্যকরভাবে সংযোগ প্রদান করে। এর IP67 waterproof rating নিশ্চিত করছে যে ঝুম বৃষ্টি কিংবা কঠিন ঠান্ডা কুয়াশাতেও এটা সুরক্ষিত থাকবে, যেখানে বেশিরভাগ ব্র্যান্ড IP65-এ সীমাবদ্ধ। এতে রয়েছে 1100 mAh Leon battery, যেটা 32 ঘন্টা স্ট্যান্ড বাই সংযুক্ত থাকবে এবং সাথে দুইটা গফ, মানে দুইটা মোবাইলের সাথে একসাথে সংযুক্ত থাকবে। AI প্রযুক্তি ব্যবহার করে একসাথে 6 জন রাইডারকে মোটামুটি 1.2 কিমি পর্যন্ত সংযুক্ত করে কভার করবে। চাইলে আপনারা সবাই একসাথে মিউজিকও শুনতে পারেন। সাউন্ড সিস্টেম দিয়ে আপনাকে পাগল করতে এতে রয়েছে সনির D7 headset, আর চার্জিং ফ্যাসিলিটিসগুলো অ্যাপ্লাই করার জন্য আপনি টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। freedconn FX বা ফ্রেডকনের এই ডিভাইসগুলো কিন্তু উন্নত প্রযুক্তি, নির্ভরযোগ্য পারফরমেন্স এবং অসাধারণ সাউন্ড কোয়ালিটির জন্য বিশ্বব্যাপী সমাদৃত। যাই হোক, বাংলাদেশে আপনি এই ডিভাইসগুলো কেনার সময় ডিভাইসের পেছনে freedconn বাংলাদেশ খোদাই করে লেখা আছে কিনা এবং সেই সাথে এইরকম একটা ওয়ারেন্টি কার্ড আছে কিনা দেখে কিনবেন, না হলে কিন্তু
অতি চালাকের ভবিষ্যৎ কিন্তু ভালো হয় না।